এখানে আমার হাতে দেখা একটা নতুন জিনিস, নতুন জিনিস বলতে অনেকের কাছে নতুন, অনেকের কাছে পুরানা। আমরা গাঁৱৰ যারা মানুষ থাকেন তাতে এটা লিয়ে খেলা মেলাও থাকে। তো গাঁৱৰ মানুষ যারা আছেন তারা তো এটা দেখতে নিশ্চয় চিনবে। টাউনের অনেক যারা এখন যারা নবপ্রজন্ম যারা হয়তো চিনবে না জিনিসটা পুরো আমি দেখাই। ও দেখেন লম্বা সুতার লাগান, সুতা না অ্যাকচুয়ালি, এটা হইল গিয়া ওই বড়ির ফুট। তো আমার বড়ির ফুট হইলে চিনি। তো এটা দিয়া আজকে আমি আজকে আমার তো কইছি, আগেও কইছি আপনার ধরে কালকে থেকে আমার তো স্কুল বন্ধ, এখন বিভিন্ন ধরনের ভিডিও পাইবা। আর ভিডিওর মূল থাকবো আমার আমার ফিশারি রিলেটেড বা মাছ চাষের ভিডিওগুলো থাকবো। তো সময়টা কোনো সময়ও জীবন নষ্ট করতে নাই, কর্মে সময় কাটাইলে এর ফল পাওয়া যায়। তো আমি আত্মনির্ভর হওয়ার লাগি তো সবের হইয়ার তাহলে একটা প্রচেষ্টা চালাইয়া দিয়ার। আর ওই বিষয়ে একটা আজকের একটা আমার এই ভিডিওটা আমি দেখাইমু কিভাবে কিভাবে আমি একটা নতুন জিনিসটা দেখাইমু আমি। তো প্রথমে এখানে আমার একটা একটা বড়শি আছে, আমরা বড়ি হই। তো এই বড়িটা আজকে আমি কীরকম লাগাই দেখাইমু। তো বড়িটা লাগাইয়া এখান থেকে বড়ি লাগাইমু, লাগানোর পরে আমি এখান লইয়া যাইমু মাছ শিকার শিকার করবো আজকে। মাছ শিকার আজকে দিনটা মাছ শিকার লাগছে, মাছটা শিকার করতাম কীরকম। তো তো এখন দেখলাম ঘরে বড়ি নাই, কারণ এখন তো জানোই অনেকে আমরা নবপ্রজন্মর যেগুলা যে আছে বড়ি খিতা আর এটা এটা মানে সবসময় মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তো আমি চাই মানে এই নবপ্রজন্মর যারা আছে এরা এটা শিক্ষক, আত্মনির্ভর হোক, এগুলো বহুত ভালো কাজ। তো এখন বড়শিটা আমি বানাইম, বানানোর পরে দেখাই এটা বড়শিটা তো মানে এদিকে ঢুকাইলাম রশি। তো বড়শির রশি এইসব করিয়া প্রথমে একটা গাইড দিলেই ওখানে অনেকে আছে না জিনিসটা জানে না। তো আমার ছোটো ভাই হেও জানে না আমি জিনিসটা দেখাই, কারণ আমরা ছোটোবেলা এগুলো আমরা দেখাইছি। ওই তখন একটা প্রথমে একটা গাইড দিলেই বা, তো গাইড বলা হয়, গাইড দিলে এই জিনিসটা ছুটতো না। তো এরপরে আমার কেন আমার দিয়েছি গিয়ে আমার ভাই আছেন, আপনি সাথ দিবানি আমার তাই না ধরে না টাকা ওখানে মানে তো এরকম করে করিয়া আমরা বড়িটা জিও করব। তো দেখো ভালো করে দেখবা তারা বড়শি তারা জিও করতেন সব কাজ শিখতে লাগে জীবনে। তো ওগুলো করে করি দেখো ভালো করে দেখবা অন্য পরে আরো আরো দিত তো
মারা আরো যাইতো।
মুখো আর পরে দিতাম মানে গাইডটা তুমি
হুম।
ভালো করে ওরকম করতে রাখবা, করে করে পুরা মুখ আইব।
আর
আচ্ছা এটা ওরকম না দেখেন যে
না না।
গাইডটা দিছি, তাই সাথ দিয়েছেন কেন তো এটা খাটিলাম এই তোমার এটা তো এই তোমার এরকম যদি থাকে তো এই তোমার তোমার একটা রাখতে এই তোমার খাটিলাম আমরা, এইটা খাটলে ডিস্টার্ব দিয়ে মাছ মাছ তো লাগতো না।
হুম, এটা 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 কাটি লিবা। হুম, এটা তাহলে ডিস্টার্ব দিব। হুম,
তো এখন মোটামুটি হয়ে গেছে ভাই। তো আমরা এই পার্টটা তো ওটা লাগানি পরে আমি দেখি পুরাটা পারবার লাগাই, তারপর ও জায়গা আমরা এটা একটা লম্বা একটা সিঙ্গলের মতো একটা জিনিস লাগাইনি, তাই আমরা মাছটা দেখবো। মাছটা আজকে আমাদের দেখাই পরে ভিডিও পাইলাম। তো ফিশারিতে গেছি, ফিশারিতে ইয়া মোটামুটি একটা পাওয়া গেছে, খুব ভালো, এটা খুব ভালো না আপনি তো কিন্তু সুন্দর লাগাইবা, কারণ আমি তো আস্তে আস্তে শিখি আর সবটা পাওয়া গেছে একটা যে পুরা, তো এটা লাগাইয়া তো দেখি মাছ পাওয়া যায়নি আজকে, আবার তো লাগাই দেখি।
বান্ধ বান্ধ বান্ধ
হ্যাঁ ঠিক আছে। পরে মামার মামা আছেন কেন তাই এগুলা বেশ মজা নাই, তবে মাছ শিকারও তাই যে আছেন, তাই মাছ শিকার করবা।
কতখান দেওয়া লাগবো?
হুম
কতখান হাই
মামায় বুড়া বাজু লাগিতরা, আমি ওদিক শেষ করি। তিনজন মানুষ এক মাছ শিকার আমরা, দেখা যাক ও কিরকম দিন পরে মানে এটা তো লাগাইলাম জিয়ত, আর এক পাট লাগাই বুড়া লাগাইতে লাগে, বুড়া কি বুড়া ভালো করে দেখো বুড়া লাগাইটা
বুড়ার গাইড দেখিলাম। ও একটা, ও ও একটা, হ্যাঁ, ও তো ও আড়াইয়া টান দিলে
হ্যাঁ হয়ে গেছে। মামা এসে মামা তো পারে না মনে হয়, মামা হয়েছে না
দাঁড়ারে বেটা
এটা না ফেলা হবে বাড়ি দিয়ে করবা মামা আবার আবারও পারতো না দেখি।
ও হয়েছে হয়েছে হয়েছে
আসলে আমি তো সব বয়সে অভিজ্ঞ, মামা তো নাই, প্রবলেমটা মনে হয়ে গেছে,
ও ও
হয়ে গেছে।
হয়ে গেছে, পুরা হয়ে গেছে।
হ্যাঁ,
তা ঠিক আছে, মোটামুটি মামাই পারছেন।
মানে সেম ডিরেকশনে দুইটা দুইবার সুতা ঘুরাইয়া টান দিতে শেষ।
নতুন দিকে দেখাও তোরা, দিকে ওদিকে দেখাও,
কি ওখান দেখাও, মানে ওয়েট বাড়াইবার লাগি সীসা, যেটারে লেড হয় ইংলিশে, সীসা লাগাইতে।
শেষে একটা লাগাইছিলেন। হ্যাঁ
সীসা পাওনা সহজলভ্য হইল গিয়া জলা ব্যাটারির ফিস বাজুর টিন খুলিলতে খুলিয়া একটু লাগাই দিলে হয়ে গেল।
তো এদিকে দেখো মোটামুটি আমরা এখানে আমি তো এটা লইয়া আনছি আজকে, এদিকে খুঁড়া লাগাই দিছি, সব মিডিল ওটা লাগাইমু। এখন যা মাছ শিকার সব ক্ষেত্রে রেডি হয়ে গেছে, সরঞ্জাম রেডি হয়ে গেছে।
এই টেপ দে।
এখন মাছ
ও হদারও ঠিক আছে নয়, কিন্তু জমল বেটা
একটু দেখা গেছে। তো এখানে আমি যাই আর আস্তে আস্তে শিকারের জায়গা দিয়ে আস্তে আস্তে
দিন আজাদ মাছ আইবা।
মাছের একটা মাছের একটা জায়গা থাকে বুঝছেন, সকল জায়গা মাছ ধরেন না, তো মাছের মেইন জায়গাতে আমি যাই আর বহুত কষ্ট করে যাইতে লাগে। দেখাও এ খোলাটা দেখা যান, এ ওই দেখুন খোলার গাছের খোলা, মানে আমি আরো কুছ আমরা খোলাও আছে, খোলা মাছ সব কিছু আছে।
যারো লটারি যে হাজুয়াইব তো
এই দেখুন লতা লতা এই দেখো, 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 হে সমস্যা তো আরো দেখি। এদিকে দেখেন কিতা মাছ মারতাম, আমার আত জুক লাগিছে। এখন কিতা করতাম মামা?
ইয়া আল্লাহ।
মামা জুক, মামা আপনি আবার দিকে দেখো, মামা বাদে মাছ মামাই দিকে মামাই মামাই মাছ দেখা জুক দেখা মামাই মামাই মাই খালি চালাই দি শেষ মাছ মাছ। হ্যাঁ নিচে মামা তো শেষ শান্ত হয়ে গেছে মামা। তখন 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 শিকার হইতো, শিকার হইতো মামা দেখবা মামা, আমি নামতে পারতাম না। এ দেখেন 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 ও মা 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 ও মা গো, জাপানি জাপানি। এটা কিন্তু ধরা যায় না, এটা আমি ছাড়ি দিব, কারণ এটা ছোট বাচ্চা মাছ, এটা বড় যা বাচ্চা দিস বড় যা। হ্যাঁ এরকম না, এরকম না, এরকম না।
না না না।
এ খাই গেছে গিয়া তুই দেখো উঠে ফেলা উঠে
কিতা রে বা তোমার?
বাটা।